হে বিরাট নদী, অদৃশ্য নিঃশব্দ তব জল, অবিচ্ছন্ন অবিরল চলে নিরবধি। রবীন্দ্রনাথ ঠাকুরের এই নদী কবিতা দেখে মনে পড়ে যায় সেই কবিতার কথাগুলি। আর এসে পৌঁছে গেছি যোগ দর্পণ চ্যানেল থেকে। আমি তাপস কুমার সাঁতরা। কিছুদিন আগে হয়ে গেল যোগ সমাবেশ এই নদীরই ধারে। সুন্দর এক মনোরম দৃশ্য, নদীর জলে ভাসছে সেই নৌকা, নৌকোর মধ্যিখানে রয়েছে বহু মানুষ। সুন্দর একটা ধোঁয়া বেরোচ্ছে ভুটভুটি দিয়ে, জলের তরঙ্গ যেন মন কেড়ে নিয়ে যায়। সেই দূরে আমাদের যোগ সমাবেশে আসুন। এই যোগ সমাবেশে বহু মানুষ এসে উপকৃত। তাই বলি, আমাদের বিস্তার শুধু যোগাসন শেখানো নয়, যোগা সমাবেশের মধ্যে দিয়ে বহু মানুষকে রোগ মুক্তির একটা পথ বলে দেওয়া। তাই আসুন, সুস্থ থাকতে যোগাসনের বিকল্প আর নেই। তাই France, German, Norway, Denmark, Sweden, তাছাড়াও বহু দেশ আজ আমাদের ভারতীয় প্রাচীন রীতি ও নীতি এই যোগাসন অভ্যাস করে শুধু রোগ মুক্ত হয়েছে তাই নয়, আজ তারা তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলতে সক্ষম হয়েছে। তাই আর দেরি নয়, আসুন সকলে মিলে আমরা যোগ অভ্যাস করি। এই যোগ সমাবেশের মধ্যে দিয়ে আপনাদেরকে আমি তাপস কুমার সাঁতরা এই বার্তা দিতে চলেছি, যোগ করুন, সুস্থ থাকুন। সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি যোগাসন, এর বিকল্প আর নেই। তাই সুস্থ থাকতে যোগাসন অভ্যাস করুন। বহু মানুষের সমাগম। এই যোগা সমাবেশ আমি পরিচালনা করেছি। শুধু তাই নয়, আমার ছাত্র কাঞ্চন পড়ে এখানে রয়েছে, আকাশ পাল রয়েছে, তাছাড়াও অনেক গুণীজনেরা উপস্থিত। এই যোগ সমাবেশের মধ্যে দিয়ে আগামী দিনে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হতে চলেছি। আসুন আপনারাও আমাদের সঙ্গে একইভাবে প্রতিজ্ঞাবদ্ধ হন। রোগমুক্ত করে তোলার জন্য প্রত্যেক দিন নিয়ম করে যোগাসন অভ্যাস করুন। দেখুন কত মানুষের সমাগম এই যোগ সমাবেশে। অনেক দূরে, অনেক দূরে সেই হাওড়া জেলার অন্তর্গত বাগনান থেকে অনেক ভিতরে যেতে হয়, সেই নদীর ধারে এই যোগ সমাবেশ। তাই সুস্থ থাকতে যোগ করুন, আজ থেকেই শুরু করুন। আসুন আমরা সকলে মিলে অঙ্গীকারবদ্ধ হই এই যোগ সমাবেশের মধ্যে দিয়ে সুস্থ শরীর, সুস্থ মন এবং টোটাল বিশ্ব জুড়ে মানুষকে রোগমুক্ত করে তুলি। এই কিছুদিন আগে করোনা পরিস্থিতি আপনারা দেখেছেন, যেটার মাধ্যম দিয়ে মানুষ প্রত্যেকে সুস্থ থাকার চেষ্টা করেছে। একমাত্রই সম্বল যোগাসন, এর বিকল্প নেই। তাই নিয়ম করে যোগাসন অভ্যাস করুন, আর আপনার বাচ্চাদেরও যোগাসন অভ্যাস করতে বলুন। এটি হলো বাগনানের থেকে যেতে হয় রূপনারায়ণ নদীর ধারে গঙ্গা মেলা প্রাঙ্গণ। তাছাড়াও এই যোগ সমাবেশ আয়োজন করেছে আমাদের যোগালয়। এটি হলো অঙ্কুর স্কুলের সামনে এদের ঠিকানা। এর প্রশিক্ষক আমারই ছাত্র কাঞ্চন পড়ে। শুধু তাই নয়, এখানে প্রচুর কাজ করে যাচ্ছে দুস্থ ছেলে মেয়েদেরকে সুস্থ করে তোলার। শুধু তাই নয়, বহু মানুষ যারা বিছানায় শয্যাশায়ী ছিল তারা আজকে এই যোগা সমাবেশে এসে শুধু নয়, যোগ অভ্যাস করে তারা সুস্থ হয়েছে। তাই এখানে এই যোগা সমাবেশ আমি এখানে অনুষ্ঠানটা পরিচালনা করছি। শুধু তাই নয়, তারা কিভাবে উপকৃত হতে পারে সেই সমস্ত আসন ব্যায়াম শেখাচ্ছি। আপনারাও আয়োজন করুন আগামী দিনে আপনাদের গ্রামে গ্রামে।
এই যোগ সমাবেশের মধ্যে দিয়ে সুস্থ শরীর, সুস্থ মন গড়ে তুলুন। দেখুন কত কচি কাচাদের ভিড়, সেই সঙ্গে মা, ঠাকুমা, দিদি সবাইয়ের ভিড়, শুধুমাত্র একটু সুস্থ থাকার লক্ষ্যে। তাই আসুন আজই আমরা অঙ্গীকারবদ্ধ হই, সুস্থ থাকতে যোগ করি। তাই আসুন না, আজ থেকেই শুরু করুন এই যোগ সমাবেশে সুন্দর করে যোগ আসনের সম্পর্কে জেনে নিয়ে যোগাসন অভ্যাস করে শরীর মনকে সুস্থ করে তুলুন। সেই সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করুন। যোগাযোগের মাধ্যমেও আপনি অনেক অনেকভাবে সুস্থ হয়ে উপকৃত হয়ে মানুষকে উপকারে লাগতে পারেন এবং মানুষের উপকারে লাগতে পারেন। দেখুন কত মানুষের সমাগম। যোগ করুন, সুস্থ থাকুন। তাই আর দেরি নয়, এটা ওটা মুটো মুটো ওষুধ নয়, ওষুধ থেকে দূরে থাকুন। শরীরকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তুলুন। সুস্থ থাকার লক্ষ্যে সুস্থ শরীর, সুস্থ মন। আপনারা দেখছেন আমাদের প্রিয় চ্যানেল যোগ দর্পণ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।